কমলার বাপ, ও কমলার বাপ।
কি আকমল ভাই, কিছু বলবা?
আরে এত তাড়াহুড়ো করে কই যাও? মনে হয় নুরসান ডাকাত তাড়া করছে তোমারে।
শোনো আকমল ভাই, নুরসান ডাকাত মানুষের তাড়া করে না, তার দলবল লইয়া গেরস্তের গরু ছাগল সোনা দানা টাকা পয়সা এসব ধন সম্পদ লুট করে নিয়ে যায়। যেদিন তোমার ঘরে হানা দিব তখনই বুঝবা।
না রে দবির ভাই, এইসব কথা বলিও না, আমার খুব ভয় করে ওই নুরসান ডাকাতের কথা শুনলে।
হ, গত সপ্তাহে দক্ষিণ পাড়ায় তার দলবল নিয়া মিয়া বাড়িতে হানা দিছে। মানুষ এখন ভয়ে আছে কখন আমাদের পাড়ায় হানা দেয়।
একদিকে নুরসান ডাকাতের ভয়ে মানুষ দিশেহারা, আবার আরেকদিকে শুনতেছি দেশেও নাকি যে কোনো সময় গন্ডগোল শুরু হতে পারে।
আকমল ভাই, তুমিও কি চাও পশ্চিম পাকিস্তানের ওরা আমাদের উপরে এইভাবে সবকিছু চাপিয়ে দিবে আর আমাদের শেখ সাহেবও সব মাইনা নিত?
দবির ভাই, গঞ্জেও সবাই তোমার মতো একই কথা বলতে শুনলাম। শেখ সাহেব কি নির্দেশনা দেয় সেই অপেক্ষা করতেছি, কিন্তু আবার দেখলাম দুই একজনের কথাবার্তা খুব একটা সুবিধার মনে হয়নি।
এত চিন্তা মাথায় নিও না তো আকমল ভাই, যখন যা হবে তখন তা দেখা যাবে। তবে শেখ সাহেব ছাড়া আমাদের মুক্তির পথ আর কেউ দেখাতে পারবে বলে মনে হয় না। এখন আমি একটু সদরের দিকে যাই।
ঠিক আছে দবির ভাই, পরে কথা হবে।
দাদি, ও দাদি।
কি রে, দাদি দাদি কইরা গলার পানি শুকাইতেছস কেন? কি বলবি বল?
আইসা দাদি, নুরসান ডাকাত কি বেশি ভয়ঙ্কর? সে দেখতে কি মানুষের মতো?
কি কমলা, তুমি নুরসান ডাকাতরে বিয়ে করবা নাকি? তার বিষয়ে এত খোঁজ খবর নিচ্ছ?
ধুর দাদি, তুমিও না, সবসময় শুধু আমার সাথে মস্করা না করলে তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?
আমরা যখন ছোট ছিলাম তখন খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। কিন্তু বাস্তবে কখনো বর্গি দেখি নাই। এভাবে আমাদেরকে ঘুম পাড়াতো। আর তখন মা খালাদের কাছে শুনতাম এলাকায় এলাকায় বর্গিরা হানা দিত। আর এখন মায়েরা শিশুদের নুরসান ডাকাত আসছে বলে ঘুম পাড়ায়। কি জামানা আইলো! সত্যি সত্যি নুরসান ডাকাত মানুষের সব সহায় সম্বল লুট করে নিয়েও যায়। আমিও কিন্তু নুরসান ডাকাতরে একবারও দেখি নাই।
ও, তুমিও নুরসান ডাকাতরে দেখো নাই? বুঝছি।
কমলা, ও কমলা, কোথায় যে গেল মেয়েটা? সারাদিন ঘরে থাকলেও মেয়েটার কোনো সারা শব্দই থাকে না।
বাবা, ও বাবা, এই তো এখানেই আছি আমি। আচ্ছা বাবা, কত ছোটবেলায় মা মারা যাওয়ার পর থেকে আমারে নিয়ে তোমার ভয় হয় না? আমি বুঝি তো। আচ্ছা বাবা, আমিও যদি মার মতো তোমাকে ছেড়ে চলে যাই?
না রে মা, অমন কথা বলিস না, তুই তো আমার সব, তোরে ছাড়া আমার আর আছে কি বল। যা এখন বাজার গুলো নিয়ে ঘরে যা।
ও দবি, সদরের দিকে কোনো খবর পাইলি?
এইবার সত্যি সত্যি দেশে একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। দেশের মানুষ বসে আছে শুধু আমাগো শেখ সাহেবের নির্দেশের অপেক্ষায়।
আল্লাহ জানে দেশে কি হইব।
ঘরে চলো মা, এই বয়সে তুমি এইসব চিন্তা মাথায় নিও না।
চুপ, একদম চুপ, কেউ একটিও কথা কইবা না।
আপনি?
হ, আমি নুরসান ডাকাত। যে বাড়িতে একবার যাই সে বাড়ির গরু ছাগল টাকা পয়সা গহনা গাটি সব একবারে নিয়ে ফিরি। শোনো আমার সহযোদ্ধারা, তোমরা কোনো সম্পদের উপর হাত দিবা না। চলো, আমাদের এখনই ফিরে যেতে হবে।
সর্দার, তাই বলে কি খালি হাতে?
এটা আমার নির্দেশ, চলো।
ওই নুরসান ডাকাত তোর কোনো ক্ষতি করে নাই তো? মা, তোর কোনো ক্ষতি করে নাই তো?